আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেই বুঝতে পারতেছেন যে এখানে কি করা হচ্ছে। আর তারপর আমি একটু করে বলতেছি, সার তৈরি করা হচ্ছে, মূলত জমিতে সার দেওয়া হবে এই জন্য এখানে বিভিন্ন ধরনের সারের সংমিশ্রণের মাধ্যমে আমরা সার তৈরি করতেছি। যে কোনো কাজ নিজে করার মাধ্যমে একটি আলাদা রকমের তৃপ্তি ও আনন্দ অনুভূত হয়, সেটা আপনারা হয়তো নিজেরা জানেন। আপনাদের প্রত্যেকের কোনো না কোনো একটা কাজ আপনাদের ভালো লাগেই। আর আপনারা সবাই জানেন যে জমিতে সার দেওয়ার আগে সারগুলোকে প্রস্তুত করে নিতে হয়, সকল সারগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রস্তুত করে নেওয়া হয়। তাই আমি সেটাই করতেছি, সারগুলোকে প্রস্তুত করতেছি জমিতে দেওয়ার জন্য, সবগুলো ভালোভাবে সংমিশ্রণ করতেছি। যদি আপনি আপনার কাজকে ভালো না বাসতে পারেন বা সম্মান করতে না পারেন, কাজটাকে দায়িত্ব যদি না নিতে পারেন, তাহলে সেই কাজটি দিন শেষে সম্পূর্ণভাবে করতে পারবেন না এবং আপনার কাছে দিন শেষে সেটি বোঝাই মনে হবে বা বিরক্তর কারণ হয়ে উঠবে। সেটা হোক সেটা ঘরের কাজে হোক বা অথবা বাহিরের কাজে হোক, যে কোনো কাজকে অবশ্যই ভালোবাসতে হবে, এটা হচ্ছে মূল কথা। বস্তায় সারগুলো ভর্তিকরণ শেষের দিকে আরেকটি বস্তা আছে যেটাতে আমার এই সারগুলো ভরলেই আমাদের কাজ মোটামুটি শেষ। তো এদিকে আবার মনে করেন যে আমার বাসার রঙের কাজ চলতেছে, রঙের কাজ আজকে থেকে শুরু হয়েছে। সবাই দোয়া করবেন, বাসাটা তৈরি করতে অনেক খরচ গিয়েছে, তাই মোটামুটি আপাতত ওটার জন্য যে রংটি ব্যবহার করা যায় সেটাই আমরা করব। তো এখন রওনা দিচ্ছি হচ্ছে জমির উদ্দেশ্যে, জমিতে সার দেওয়ার উদ্দেশ্যে। আমার সাথে রয়েছেন আমার দাদা তপন, আমার গ্রামেই বাসা ওনার, উনি আমাদের সাধারণত আমাদের সাথেই থাকে সবসময়। তো গ্রামের এখানে গ্রামের এই জমি বাড়িতে পৌঁছানোর পরে এর পরিবেশটা দেখে আমার অনেকটাই ভালো লাগছে, যা আপনাদেরকে এখানে বুঝাইতে পারবো না। তো একটা কথা মনে পড়ে গেল, না বলে আর পারলাম না, সেটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে অনেকে কৃষিকাজগুলোকে না ছোট চোখে দেখে। কৃষি হলো হালাল ও রহমতময় জীবিকা, ঠিক আছে? এটাকে ছোট চোখে দেখার কোনো বিষয় না, এটার মাধ্যমে সবার সকল কিছুই হয়। তো যে কোনো হালাল কাজ নিজ হাতে পরিশ্রম করে জীবিকা অর্জন করা আল্লাহর কাছে সবথেকে অত্যন্ত প্রিয় কাজ, বুঝতে পারছেন? তো যাই হোক, এখন জমিতে সার দেওয়ার পালা, সার দেওয়া হবে জমিতে। দাদাকে অনেক করেই বললাম যে আমি একটু জমিতে সার দেই, তিনি আমাকে দিতেই দিল না, তিনি আমাকে দিতেই দিবে না। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে, গ্রামের মানুষদের সাথে যদি মিশতে পারেন না, তারা আপনার জন্য সবকিছুই করতে রাজি। এটা সত্য কথা, যেটা শহরে আপনি লাখ টাকা দিয়েও পাবেন না। গ্রামের মানুষদের মধ্যে একটা যে মায়া, মহব্বত, ভালোবাসা, হ্যাঁ, সম্মান যেটা থাকে, সেটা আসলে শহরে সেটা পাওয়া যায় না, টাকার বিনিময়ে পাওয়া যায়। তো একটা কথা আবারও বলতেছি, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান যখন কোনো গাছ লাগায় বা আপনার কোনো শস্য রোপণ করে এবং তাতে যখন কোনো পাখি, মানুষ বা প্রাণী যখন খায়, সেটা কিন্তু আপনার সদকা হিসাবে গণ্য হয়, এটা মাথায় রাখবেন। তার মানে আবার এইটা ভাবিয়েন না যে আপনি ছেড়ে দিয়ে থাকবেন, আপনার ফসলের ক্ষতি হবে, অন্যের ফসলের ক্ষতি হবে, এটাও কিন্তু ঠিক না। হ্যাঁ, আল্লাহ কিন্তু আপনার বিবেক বুদ্ধি দিয়েছে, তো এটা মাথায় রাখে কাজ করবেন, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। সার দেওয়া জমিতে শেষ হয়ে গেছে। তো সবাই চ্যানেলটিকে আর আমার পেজটাকে ফলো দিয়েন, সাবস্ক্রাইব করিয়েন। এক সপ্তাহ পরে আপনাদেরকে এটার আপডেট জানাবো, এর ফলন কি রকম হয়েছে কি না হয়েছে, কি রকম হবে। জমির অবস্থা তো আপনারা দেখছেন, আজকে সার দেওয়া হইলো। তো বাকিটা পরবর্তীতে আমি এক সপ্তাহ পরে নেক্সট ভিডিও আপলোড করব। এই পর্যন্ত পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।